হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের একটি ব্লগ ভিডিও। দেখুন কত সুন্দর প্রকৃতি পরিবেশ, রাস্তার ধারে সবুজ ঘাস, মেঠো পথে হাঁটতে খুবই ভালো লাগে। সকালবেলা রাস্তায় একটু হাঁটতে বের হলাম। এই পাশে দেখতে পাচ্ছেন ফসলি জমি, এগুলা ধান ক্ষেত। এই ধান থেকেই চাউল হয়, যা বাংলাদেশের কৃষক আমাদেরকে ভাতের যোগান দেয় এই চাউল থেকেই। কত সুন্দর সবুজ ফসল। আর কিছুদিন পর এই ফসলটা ঘরে তুলে নিয়ে আসবে কৃষক এবং সবার মুখে হাসি ফুটবে। অনেক সুন্দর। এখন সকালে হাঁটাহাঁটি করা শেষ হলো। হাঁটাহাঁটি শেষ করার পর একটু বাসার দিকে যাচ্ছি। আপনাদেরকে এই ব্লগ ভিডিওটা দেখালাম। এই যে আরেকটা মেঠো পথ দেখতেছেন, এই পথটা গেছে গ্রামের বাজারের দিকে। রাস্তার ধারে পুকুর, রাস্তায় ছাগল তিনটা কত সুন্দর করে শুয়ে আছে। রাস্তার ধারে দুইটা পুকুর, দুইটা পুকুরের মাঝখান দিয়ে আরেকটা মেঠো পথ চলে গেছে আরেকটা বাড়ির দিকে, যেটা বাড়ির রাস্তা বলা হয়। এই সামনে গেলেই এখান থেকে আর 5 মিনিট হাঁটলে আমরা গ্রামের বাজারটা পাবো। এই যে মাঝখানে যে মেঠো পথটা, এই যে এই পাশে ডান পাশে যে পথটা, হ্যাঁ এটা হচ্ছে বাড়ির পথ। এই যে আরেকটা পুকুর, দেখুন কত সুন্দর গ্রামের রাস্তাগুলো। আপনারা যদি গ্রামে আসেন কখনো তাহলে বুঝতে পারবেন অনুভূতিটা কত ভালো। গ্রামের রাস্তাঘাটে ঘুরতে আসলেই অনেক ভালো লাগে। রাস্তার পাশে পুকুর, পুকুরের পাশে আবার বাড়ি ঘর, বাড়ি ঘরও আছে। এই যে আবার আরেকটা কমন বিষয় হচ্ছে গ্রামের রাস্তাতে গরু বান্ধা থাকে। এই যে সবুজ প্রকৃতিতে ভরা। এটা হচ্ছে কবরস্থান, গ্রামের কবরস্থান। ওই যে ওখানে একটা কবর, তার পাশে একটা বড়ই গাছ। এই যে।